আমাদের সংগঠনের পক্ষ থেকে ছাব্বিশ সাত দু হাজার উনিশের বেতন কাঠামো সংশোধনের যে অর্ডার আমাদের সংগঠনের করা ঐতিহাসিক অনশন আন্দোলনের পরে সেই অর্ডারের যে ভুল ইমপ্লিমেন্টেশন এবং সরকারের পক্ষ থেকে যে ভুল ব্যাখ্যা সরকার বলছে যে এটা গ্রেড পে এনহান্সমেন্ট আমরা বলছি যে এটা সমগ্র বেতন কাঠামো সংশোধনের একটা অর্ডার বেতন কাঠামো সংশোধনের যেহেতু আদেশ সেহেতু রূপা দু হাজার নয়ের যে আইন আছে সেই অনুযায়ী এই অর্ডারটাকে এক এক দু ছয় থেকে নালি লাগু করতে হবে লাগু করলে কি হবে এই অর্ডারের ফলে যত রকমের বৈষম্য তৈরি হয়েছে ভালো করে শুনুন যত রকমের বৈষম্য তৈরি হয়েছে সেটা দু চোদ্দ এবং সতেরো এক বেতন হয়ে যাওয়া হোক বাকিদের বঞ্চনা হোক সমহারে মূল বেতন বৃদ্ধি না হওয়া লেভেল নাইন লেভেল টেনের যে বৈষম্য দু দুই সালে যোগদানকারী শিক্ষক শিক্ষিকাদের মোট বেতন এবং লেভেল ট্রেনিং করে দু সালে যোগদানকারী শিক্ষক শিক্ষিকাদের থেকে বেশি হওয়া এই সমস্ত কিছুর কিন্তু অবসান হবে ঠিকই শুনছেন তার জন্য পৃথক পৃথক মামলা করার কোনো প্রয়োজন নেই এই একটা মামলাই জয়লাভে সমস্ত বৈষম্যের অবসান হবে মামলাটা আমরা করেছিলাম দু সালের জানুয়ারি মাসে দিকে অনেকগুলো শুনানি হয়েছে এটা একটা সম্পূর্ণরূপে একটা ফিনান্সিয়াল ম্যাটারের মামলা যারা আইন আদালতের খবর রাখেন তারা জানেন যে ফিনান্সিয়াল ম্যাটারের মামলা কিন্তু খুব আর্জেন্সি কিছু থাকে না একটু সময় লাগে তথাপি আমরা চূড়ান্ত তদারকি করে এই মামলাতে সরকারের পক্ষ থেকে সমস্ত হলফনামা জমা করাতে পেরেছি চাপ দিয়ে আমাদের পক্ষ থেকে যা কিছু জবাব দেওয়ার ছিল সেই জবাব সম্পূর্ণ হয়েছে এর মাঝখানে চারবার প্রাথমিকের বেঞ্চ বদল হয়েছে বিচারপতি বদল হয়েছেন প্রত্যেক বিচারপতি নতুন করে শুনেছেন তারপরেও কিন্তু মামলা অন্তিম লগ্নে এসে পৌঁছেছে আজকেও যিনি বিচারপতি ছিলেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি প্রথম শুনলেন চেষ্টা চরিত্র করার মামলাকে আমরা আজকে শুনানি করাতে পেরেছি আগে থেকে আপনারা বারবার করে জানতে চেয়েছেন কবে শুনানি হবে ইচ্ছা করে সংগঠনের পক্ষ থেকে বলিনি তার কারণ হচ্ছে যে এর আগে আজকে শুনানি হবে বলে হয়নি এরকম ঘটনা ঘটেছে আপনারা বিরূপ প্রতিক্রিয়া দিয়েছেন যদিও আমাদের পক্ষ থেকে কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখা হয়নি আর অনেকে বলছেন যে আমরা নাকি আমাদের নিজেদের আসল বিষয় বাদ দিয়ে অন্যান্য বিষয় নিয়ে পড়ে আছি মামলা এই সংগঠনের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ একটা বিষয় সংগঠন সেইভাবেই তদারকি করে এই মামলা চালিয়ে নিয়ে যাচ্ছে ভবিষ্যতেও চালিয়ে নিয়ে যাবে কিন্তু সমস্যা হলো এই রাজ্যের সরকারের কাছে প্রত্যেকটা সেক্টরে যারা ঠিকভাবে কাজকর্ম করছেন মানে দাবি আদায়ের জন্য যথার্থ ভূমিকা পালন করছেন তাদের পিছনে কাঁকড়া লাগানো আছে তারাই সরকারের কাজগুলো করে দেন আমরা যখন প্রাথমিক শিক্ষকদের দাবি দেওয়া নিয়েছিলাম তখন বলা হলো যে ডিএনই আন্দোলন করতে হবে আমরা যখন ঐতিহাসিক ভাবে সমস্ত কর্মচারী দিকে এক জায়গায় নিয়ে এসে আন্দোলন শুরু করলাম তখন বলছে দেখো এরা তো প্রাথমিকদের বিষয়গুলোকে ভুলে গেছে আমরা কিন্তু কোনোটাইকেই ভুলিনি একটা কথা আছে না যে রাঁধে সে চুলও বাঁধে আমরা এই রাঁধা এবং চুল বাঁধার কাজটা কিন্তু যুগপথ একসাথে করে যাচ্ছি বলেই এই কাজগুলো হচ্ছে প্রাথমিক শিক্ষকদের যা কিছু সমস্যার সমাধান সেটা দু ছয় হোক দু দশ হোক আমরা না থাকলে কিন্তু হওয়ার জায়গা নেই আমরা হাত তুলে দিলে সেই সমস্যাটা সেই জায়গাতেই থেকে যাবে এটা নিশ্চিত থাকতে পারেন আজকেও ক্রমাগত চাপ দেওয়ার ফলে আমাদের আন্দোলন শুরু হওয়ার পরে আজকে চতুর্থতম কিস্তি ডিএ আদায় হলো ভেবে নিয়েন না যে এমনি এমনি দয়া দাক্ষিণ্য করে কেউ দিয়েছেন সেটা হয়তো বিভিন্ন লোকেরা বলবেন বিরোধী পরিসরে থাকাও কিছু সংগঠন বলবে ওটা তো এমনি দিয়েছে কালকের দিনে মঞ্চটা তুলে দিই দেখবেন কত এমনি দেয় যাই হোক মূল বিষয়ে আসি অনেক কাঠখর পুড়িয়ে আজকে শোনানি হয়েছে অনেকক্ষণই শোনানি হয়েছে বলতে পারেন মামলাটা নতুন থেকে আবার শুনছেন উনি যদিও এখানে নতুন করে কারো লিখিত বক্তব্য পেশার কোনো জায়গা নেই যা হবে এরপর আর্গুমেন্টের পর্যায়ে যাবে আশা করি যে সরকারের পক্ষ থেকে সিঙ্গেল বেঞ্চেই পরবর্তী শুনানিতে এজি দাঁড়াবেন আজকে আমাদের পক্ষ থেকে যারা ছিলেন হাইকোর্টের সিনিয়র আইনজীবী সিদ্ধার্থ ব্যানার্জি বিক্রম ব্যানার্জি সুদীপ্ত দাসগুপ্ত এবং তার সাথে একটা বড় টিম আমরা চেষ্টা ত্রুটি রাখছি না একটা কথা দিয়ে রাখছি এই মামলা যেখানেই যাক সরকারের থেকে আমাদের আইনজীবীদের পাল্লা আমরা সব সময় ভারী রাখবো যাতে করে সরকার এটে উঠতে না পারে আমরা বুঝি কিভাবে মামলা জিততে হয় এই মামলাও আমরা জিতব সময় চেয়ে নিচ্ছি যখন থেকেই জিতি না কেন মিনিমাম এক আট দু উনিশ থেকে অ্যাকচুয়াল এফেক্ট আপনারা পাবেন নশোনাম তো এক এক ছয় থেকে হবেই এটা রেকর্ড করে রাখতে পারেন যেহেতু লাইভ করছি থেকেই যাবে এক এক দু ছয় থেকে নোশনাল পাবেনই আর অ্যাকচুয়াল এফেক্টটা পাবেন এক আট দু হাজার উনিশ থেকে অ্যাকচুয়াল এফেক্টটা কিভাবে হবে এক আট দু উনিশ থেকে আপনি অ্যাকচুয়াল যা বেতন পেয়েছেন আর নশোনাল হওয়ার পরে নতুন যে বেতন হবে এই দুটোর বিয়োগ করলে মূল বেতনের মানে সর্বমোট বেতনের যে বিয়োগ ফল প্রত্যেক মাসে সেই বাড়তি টাকাটা আপনারা এড়িয়ার সমেত পাবেন সেটা কিন্তু খুব কম হবে না যত সিনিয়র তার বেতনটা ততটাই বেশি হবে তার আগে করজোরে এই রাজ্যের প্রাথমিক শিক্ষক সমাজের কাছে আবেদন করছি এই সংক্রান্ত বিষয়ে দু হাজার ছাব্বিশ সাত দু উনিশের বেতন কাঠামোর মানে বেতন সংশোধনের অর্ডারের উপরে যে সংগঠনই যে যাই বলুক না কেন কোনো মামলাতে জড়াবেন না সেই মামলাতে জড়ালে কিন্তু আসল এই নোশনাল মামলাটা কিন্তু দুর্বল হবে এটা অনুরোধ করছি আজকে শুনানি হয়েছে মাননীয় বিচারপতি একটু বুঝেছেন যে এই মামলাটা কিন্তু একটা বড় সংখ্যক জনগোষ্ঠীর স্বার্থের সাথে সংযুক্ত একটা গুরুত্বপূর্ণ মামলা খুব তাড়াতাড়ি আশা করি আবার শুনানি হবে ফিনান্সিয়াল ম্যাটারের মামলা একটু হয়তো সময় লাগতে পারে আমাদের পক্ষ থেকে বোঝানো হয়েছে যে এটা মূল বেতন কাঠামো সংশোধনের রায় অর্ডার যেহেতু মূল বেতন কাঠামো সংশোধনের অর্ডার মূল বেতনটা পরিবর্তন হচ্ছে সেই কারণে রূপা দু হাজার নয় অধিকার এবং প্রাপ্য এটাকে বিস্তারিতভাবে আমাদের ব্যাখ্যা করা হয়েছে মাননীয় বিচারপতি মোটামুটি সন্তুষ্টও হয়েছেন পরবর্তী শুনানি হবে কবে সেটা আমরা জানিয়ে দেব আহ আপনারা জেনেও যাবেন অপেক্ষা করুন সাথে থাকুন আর অপপ্রচার থেকে একটু দূরে থাকতে হবে এই যে পেজ এটা আমাদের সংগঠনের নিজস্ব পেজ এর পূর্বের পেজটা আমরা হারিয়েছি সরকারি বদান্যতায় হ্যাক হয়ে গিয়ে চলে যায় এই পেজটাকে শেয়ার করুন লাইক করুন আর এই পোস্টটাকে আপনাদের নিজেদের নিজেদের ওয়ালে শেয়ার করে সমস্ত প্রাথমিক শিক্ষকদের কাছে পৌঁছে দিন বার্তাটা অন্তত ভরসা রাখুন নোশনাল কিন্তু একটা বড় মামলা প্রাথমিক শিক্ষকদের মূল বেতনে পাঁচ থেকে ছয় হাজার টাকা বাড়বে আমি খুব কমটা বললাম বেশিটা আরো বেশি হবে সুতরাং এটা কম ব্যাপার নয় কিন্তু কোন ভুল পদক্ষেপ যদি আপনারা নেন প্রাথমিক শিক্ষক সমাজ এই মামলাটা কিন্তু দুর্বল হবে এবার আপনারা ঠিক করুন কোন পথে আমাদেরকে নিয়ে যাবেন আপনাদের সাথ আমাদের সাথ দিয়ে এই মামলাকে শক্তিশালী রাখবেন আপনাদের অধিকারটাকেও মানে সুরক্ষিত রাখবেন নাকি তারা হুড়ো করে প্ররোচনায় পা দিয়ে ঘুর পথে সরকারকে সাহায্য করবেন এরকম প্রচেষ্টা চলছে বলি আজকে এই কথাগুলো এত বেশি করে বলছি আর এই মামলাটার যে যাই বলুক সর্বাধিক গুরুত্ব দিয়েই আমরা দেখছি মামলা কিভাবে জিততে হয় সেটা আমরা জানি কুস্তির পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো মামলায় আমরা হারিনি মামলার ক্ষেত্রেও এই ধারাবাহিকতা বজায় থাকবে খুব ভালো আর্গুমেন্ট হয়েছে আমাদের আইনজীবীদের পক্ষ থেকে তারা একদম তৈরি হয়ে আছেন আর এই মামলা প্রথম দিন থেকে তৈরি করার ক্ষেত্রে আমাদের সংগঠনের যে অসংখ্য মানুষজন যুক্ত ছিলেন বিশেষ করে নাম করব সৌগত লাহেরি নির্ঝর কুণ্ডু পীযুষকান্তি রায় সহ আরো অনেক আমি অনেকের নাম ভুলে যাচ্ছি এদের সকলকে সংগঠনের পক্ষ থেকে পৃথকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি বিশেষ করে সৌগতকে ও না থাকলে হয়তো এই মামলাটা এই জায়গাতে গিয়ে এইভাবে আমরা পেশ করতে পারতাম না সকলের কৃতিত্বে আপনাদের সকলের সহযোগিতায় অসংখ্য ডকুমেন্টস আমরা সাবমিট করেছি সকলের সহযোগিতায় এই মামলায় প্রাথমিক শিক্ষক সমাজ জিতবে আমরা জিতব আপনারা জিতবেন সংগঠন তো আপনারাই ভালো থাকবেন ততদিন পর্যন্ত সংগঠনটার সাথে থাকুন আর এই সংগঠনটাকে সকলের কাছে পৌঁছে দিন এই মামলা ছাড়াও সামনে ডিএ মামলা আসছে সেটা আরও বড় পরিসরের মামলা ওই মামলাটাতেও কিন্তু জিততে হবে এবং কিন্তু তার জন্য মাঠে ময়দানে নেমে সরকারের বিরুদ্ধে লড়াই লড়তে গেলে যে অর্থ সংগ্রহের প্রয়োজন আপনাদের সকলকে নামতে হবে আজকে ফেসবুক লাইভে সেই আবেদনও জানিয়ে রাখলাম আর সন্দীপ দা লিখেছেন খুশির খবর খুশির খবর এটাই যে অনেকদিন শুনানি হয়নি অনেক চেষ্টা চরিত্র করে আজকে শুনানি করানো গেছে এটার জন্য আপনারা অপেক্ষা করেছিলেন হয়তো অনেকে বলবেন যে বেরোবে অপেক্ষা করুন যেদিন থেকেই বেরোক সুদ সহ পাবেন ততদিন পর্যন্ত সংগঠনের সাথে থাকুন ভালো থাকুন আর অপপ্রচার থেকে দূরে থাকুন নিজেদের শিক্ষক সত্তা এবং বুদ্ধিবৃত্তিকে কাজে লাগিয়ে কাজ করুন ভালো থাকবেন শিক্ষক কৌ জিনাব্বাদ ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিনাব্বাদ সুফরাত